আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে চিকেন রান্না করেছি, কিন্তু টমেটোর জায়গায় অন্য কিছু দিয়ে বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। দিয়ে দিয়েছি তেল, এই তেলটার মধ্যে ভেজেছি আমি আলু। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একদম যেমন ঘরোয়াভাবে বানাই চিকেনটা সেইভাবে বানাবো। বড় বড় তিনখানা পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব, সুন্দরভাবে এটা ভাজা হবে। এটা ভাজতে ভাজতে আমি এখানে কিছু বেশি মশলা নিয়ে নেব, লঙ্কা গুঁড়ো নিয়ে নেব, হাফ চামচের একটু বেশি নেব। এখানে নিয়ে নেব হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার পানি দিয়ে এটা গুলে নেব, দিয়ে গুলে রেখে দিলাম। এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। গ্যাসটাকে আস্তে দিয়ে দিয়েছি আমি, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। 2 মিনিট আদা রসুনের পেস্টটা দিয়ে ভেজে নেবো, চিকেনগুলো দেবো। এখানে দিয়ে দিয়েছি চিকেন, পাঁচটা চিকেনকে দিয়ে দিয়েছি। এবার আদা রসুনের সাথে ভালোভাবে নেড়ে নেব, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। স্পেশালভাবে কিছু রান্না করিনি বন্ধুরা, ঘরের মধ্যে যেটা রান্না করেছি সেটাই ভিডিও করে দিচ্ছি। একটু সময়ের অভাব হয়ে গেছে, কারো ভিডিও সেইভাবে দেখতে পাচ্ছি না, তো কিছু মনে করবেন না। এই অবধি যারা ভিডিওতে আছেন তারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। যখন আমি ঢুকবো নোটিফিকেশান দেখেই হোক, ফিড দেখেই হোক, তখন আমি একজনের ভিডিও যদি দুদিন বাকি থাকে আমি ভিডিওটা দেখে নেব। এইভাবে ভালোভাবে একটু ভেজে নেব লবণ আদা রসুনের পেস্ট দিয়ে। দেখুন মাংসটাকে আমি ভেজে নিয়েছি। এবার যে বেসিক মশলাটা আছে সেই মশলাটা আমি দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার জানেন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যত কষাবো তত টেস্ট। তো এইভাবে আমি নাড়াচাড়া করে এখন পানি অ্যাড করবো না, শুধু বাটি ধোয়া পানিটা দেবো। লবণ আমি দিয়ে দিয়েছি, বাটি ধোয়া পানিটা দিয়ে দিলাম।
গ্যাসটাকে আস্তে দিয়ে মশলার সাথে চিকেনটাকে এবার কষাবো, যতক্ষণ না সুন্দর একটা কালার চলে এসছে আর তেল ছেড়ে গেছে। মশলাটা দেখুন তেল ছেড়ে গেছে, আমি একবার দুবার নাড়িয়ে দিয়েছি, কিন্তু এখনও আমি মশলাটাকে কষাবো। যখন কষা কষা হবে তো সেই অনুযায়ী মাংসটাকে আমি কষাতেই থাকবো। ধরুন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিচ্ছি আমি ম্যাগি সস। এখানে আমি টমেটো ইউজ করছি না, অল্প দিলেই হবে। এবং দিয়ে দেবো একটু পানি। ভালোভাবে এবার আবার নাড়াচাড়া করে নেব। মাংসটা খুব ভালোভাবে আগে কষে নিতে হবে, তারপরে সসটা দিতে হবে। ভালোভাবে নাড়াবো, সুন্দরভাবে নাড়িয়ে নিয়েছি। এবার 5 থেকে 7 মিনিট হতে দেবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে। এইভাবে ঘরোয়াভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। এই সসটা দিলাম, ম্যাগি সসটা খুব টেস্টি লাগে খেতে, যার জন্য আমি এই সসটা দিয়ে বানিয়ে আপনাদের দেখিয়েছি। এই তরকারিটা বেশি রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগে। ঠিক আছে, গ্যাসটা করে দিচ্ছি বন্ধ। বন্ধুরা, আমি লবণটা যেমন দিয়েছিলাম প্রথমেই মেপে দিয়ে দিয়েছি এবং সস দেবো বলে আর আমি লবণ ইউজ করিনি। কেমন লাগলো জানাবেন। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এটা গরমের ইয়েতে হচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।